ও মাই গড বন্ধুরা, আমি তো পুরাই অবাক হয়ে গেছি, এক বছর আগের কল লিস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের কল লিস্ট প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে এক বছর আগে হোক বা এক বছর পরে হোক, আমাদের হয়তো 5 বছর আগের কল লিস্টও প্রয়োজন হতে পারে। সো ভিউয়ার্স, আপনি 10 বছর আগে কার সাথে কথা বলেছেন, আপনি চাইলে সে নাম্বারটাও এই কল লিস্ট থেকে বের করে নিতে পারেন। সো ভিউয়ার্স, চলেন তাহলে দেখিয়ে দিচ্ছি যে আপনারা এই কল লিস্টটা কীভাবে বের করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও Tc Nazmul YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি এক বছর আগের কল লিস্ট আপনি কীভাবে বের করতে পারেন। তো কল লিস্ট বের করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটা ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে আপনি এই জায়গায় লিখে সার্চ করবেন। তো আপনি E2PDF লিখে সার্চ করে দেবেন প্লে স্টোরে এসে। তো আপনি অ্যাভেলেবেল এই অ্যাপসটা পেয়ে যাবেন, আপনি দেখতে পারতেছেন। তো এটা কিন্তু অনেক হিউজ পরিমাণে ডাউনলোড হয়েছে, দেখতে পারতেছেন 10 মিলিয়ন প্লাস ডাউনলোডার। তো এটা কিন্তু রিভিউ ভালো, দেখতে পাচ্ছেন 4.4K star. তো আপনি জাস্ট এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন বাটনে ক্লিক করলে আপনি দেখতে পারতেছেন নিচে একটা টার্ন অন কন্ডিশন রয়েছে, I have a read and agree with term of use. তো এটাকে আপনি টিক মার্ক করে প্রসিডে ক্লিক করে দিবেন। তো আপনি দেখতে পারতেছেন E2PDF এটা কিন্তু ওপেনিং হচ্ছে বা আপনার সকল অ্যাক্সেস অটোমেটিকলি নিয়ে নেবে। আপনি নিচে দেখতে পারবেন ক্লিক টু কন্টিনিউ, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সো ভিউয়ার্স, আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি ফার্স্ট অফ অল যে অপশনটা পেয়ে যাবেন জেনারেল কলস লগ, তো আপনি এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করে আপনি দেখতে পারতেছেন যে আপনি কোন ইয়ার থেকে কোন ইয়ার পর্যন্ত আপনি কল লিস্ট বের করতে চাচ্ছেন। তো দেখতে পারতেছেন যে আজকে তারিখটা কানেক্ট করে নিয়েছে। তো এই জায়গায় আমি এক বছর আগেরটা বের করব, সেজন্য আমি 23 দিয়ে দিলাম। 23 দিয়ে দিয়ে আমি ডানে ক্লিক করলাম। তো দেখতে পারতেছেন যে 2023 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটা কল লিস্ট আমার প্রয়োজন। তো এটা বের করার জন্য আমি এই জায়গায় একটা ফোল্ডার নেম দিয়ে দিব। তো ফোল্ডার নেম দেওয়া হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে এক্সপোর্ট টু PDF, আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, এলআই ক্লিক করে দিবেন, আবার এলআই ক্লিক করবেন। সো ভিউয়ার্স, আপনার পিডিএফটা কিন্তু রেডি হচ্ছে। এক বছর ধরে আপনি কার কার সাথে কথা বলেছেন সে কল লিস্টটা কিন্তু অটোমেটিকলি আপনার সামনে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে ওপেন হয়ে যাবে। ও মাই গড বন্ধুরা, দেখতে পারতেছেন যে এক বছরের কল লিস্ট, এক বছর আগে আমি কার কার সাথে কথা বলেছি সে কল লিস্টটা কিন্তু অটোমেটিকলি বের হয়ে গেল। নাম্বার দেখাচ্ছে, কত মিনিট কথা বলেছি, কোন টাইমে কথা বলেছি, সকল ইনফরমেশন কিন্তু দেখাচ্ছে এই জায়গায়। সো ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও যে আপনি কিভাবে আপনার কল লিস্ট বের করতে পারেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেন এখনও যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।